আমরা পাই যে আয়াতুল কুরসি যদি আমরা নিয়মিত পাঠ করি তাহলে আমাদের শরীরকে জিন্নাতে আক্রমণ করতে পারবে না, মানুষ শয়তান, জিন শয়তান, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাসের ওয়াসওয়াসা থেকে আমরা নিরাপদ থাকতে পারবো। এই জন্য আমরা আমাদের বাচ্চাদেরকে সকাল বিকাল যারা পড়তে পারে না, ছোট বাচ্চা, এদেরকে আয়াতুল কুরসি পড়ে ঝাড়ফুঁক করি, সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করি, নিজেরাও ঝাড়ফুঁক করে নেই। আবার নাসাই শরীফের 100 নম্বর হাদিস, নাসাই শরীফের বরাবর 100 নম্বর হাদিসে হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস আছে যে রাসূল বলেন, মান করা আয়াতাল কুরসি, যে ব্যক্তি আয়াতুল কুরসিটা পাঠ করে, ফি দুবুরি কুল্লি সলাতিন মাকতুবাতিন, প্রত্যেক ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ সালাতের পরে। আমরা তো সালাম ফিরাইয়াই আল্লাহুম্মা আমিন বলে ফেলি ফরজ সালাতের পরে, আবার অনেক সময় নিজে নিজে পড়ার পরেও ওই আল্লাহুম্মা আমিন বলে ফেলি। কিন্তু নিয়ম হইল কিছু তাসবিহ তাহলিল আছে, এগুলো পাঠ করা। তো আপনাদের ব্যস্ততার কারণে, আপনাদের অধৈর্যের কারণে অনেক সময় ইমাম সাহেবরা জানিও মানতে পারে না। তো প্রিয় হাজিরিন, তো রাসূল বলতেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে এই আয়াতুল কুরসিটা পাঠ করবে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুতা, এই ব্যক্তিকে দুনিয়ার কোনো জিনিস মানা করতে পারে না, বাধা দিতে পারে না। এই ব্যক্তিকে জান্নাতে প্রবেশটা কোনো কিছুই বাধা দিতে পারে না, শুধুমাত্র একটা বাধা, যে লোকটা মরে না। সুবহানাল্লাহ, লোকটা মরে না, লোকটা মরে না, এই কারণে এ জান্নাতে যাইতে পারে না। তাহলে কত বড় একটা আমল। নাসাই শরীফের 100 নম্বর হাদিস, এটা মনে রাখবেন। আর আয়াতটা হচ্ছে 2 নম্বর সূরার 255 নম্বর আয়াত। প্রিয় হাজিরিন, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে তুমি বলো তো কোরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ, কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত কোনটা? তিনি বললেন আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। রাসূল আবার জিজ্ঞেস করলেন, হে উবাই, তুমি বলো কোরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? দ্বিতীয়বার এবার তিনি একটু ভয়ে ভয়ে বললেন যে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। তিনি ভয়ে ভয়ে বললেন, যদিও ভয়ে ভয়ে বলছেন, অনেক সময় শিক্ষক যখন ছাত্রকে পড়া জিজ্ঞেস করে তখন ছাত্র যদি মানে আন্দাজের উপর বলে ফেলে, যে বলে যে টেন্স কত প্রকার, ভয়ে ভয়ে বলছে কি 4 না 3 না 4, বলছে 3 প্রকার, আন্দাজে বলছে বা একটু অনুমান করে বলছে, শিক্ষক খুশি হয়ে গেছে, বুকের মধ্যে পিঠের মধ্যে থাপড় দিছে যে সাবাস পারছো তুমি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাবের বুকের মধ্যে ফাদারাবা ফি সাদরিহি, উবাই ইবনে কাবের বুকের মধ্যে এভাবে থাপ্পড় দিলেন যে তুমি সত্য কথা বলছো, সুন্দর কথা বলছো, উত্তম ভাবে তুমি জবাব দিয়েছো। যে আয়াতুল কুরসিটা হচ্ছে কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত। সুবহানাল্লাহ।
মর্যাদাপূর্ণ সূরার মধ্যে গেলে আমরা সূরা ফাতিহাতে যাব, কিন্তু আয়াতের মধ্যে এই আয়াতটা হচ্ছে সবচেয়ে মর্যাদাপূর্ণ। 6236 আয়াত, মতান্তরে 6666 আয়াত। এখন এইটুকুলো আয়াতের মধ্যে 6000 প্লাস আয়াতের মধ্যে এক নাম্বার মর্যাদাপূর্ণ হলো কি এই আয়াতটা, সূরা আয়াতুল কুরসিটা। আবার তিরমিজি শরীফের 2878 নাম্বার হাদিসের মধ্যে আছে যে এই আয়াতটা হচ্ছে সাইয়্যিদুল কোরআন, কোরআনের নেতা, সাইয়্যিদুল কোরআন, কোরআনের নেতা। তাহলে আগে বলছে মর্যাদাপূর্ণ আয়াত, আবার বলছে কোরআনের নেতা। এরপরে বলছে যে আয়াতুল কুরসির দুটি জিহ্বা, আয়াতুল কুরসি এই আয়াতটার দুইটা জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে, তার মানে এই আয়াতটার মুখ আছে। এই আয়াতটার কি আছে? মুখ আছে। সে সবসময় তার এই জিহ্বা আর ঠোঁট দ্বারা সে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করতে থাকে। ইমাম হাইসামির লেখা কিতাবের মধ্যে মুজমাউজ জাওয়ায়েদ এই কিতাবের ষষ্ঠ খণ্ডের 314 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে যে আয়াতুল কুরসির দুইটা কি আছে? ঠোঁট আছে, দুইটা ঠোঁট আছে, এরপরে জিহ্বা আছে। সে এর দ্বারা আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেই থাকে, করতেই থাকে। প্রিয় হাজিরিন, তাহলে আয়াতুল কুরসি এত ফজিলতপূর্ণ একটি আয়াত, আমরা প্রায় সকলেই মুখস্থ জানি, সকলেই মুখস্থ পারি। আমরা এই আয়াতটির সংক্ষিপ্ত তাফসিরে চলে যাব, সময় খুবই কম। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এক নাম্বার, এই একই সূরার একটি সূরার 9টা অংশ, কয়টা অংশ বুঝে নেন। এখন মূল ব্যাখ্যাটা এখানে, এতক্ষণ যা আলোচনা করছি এটা আপনারা মোটামুটি সবাই জানেন, এটাও অনেকে জানতে পারেন, কিন্তু আমরা আবারও নিজেদের এলেমের শানের জন্য আমরা আবারও বলি। এক অংশ। 2 নম্বর, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তাকে কখনো কোনো তন্দ্রা বা নিদ্রা, তন্দ্রা বা নিদ্রা কখনো তাকে স্পর্শ করতে পারে না। তন্দ্রা মানে ঘুমের আগে যে জীবাণু আসে, যেমন আপনাদের এখন অনেকের এখন ভাব আছে, আছে না? বয়ান শুরু হইলে জিমানি আসে, যে আঙ্গো বাচ্চা লগের উনি, এই যে নাম কি, এই যে জিমাইতেছেন। ঘুম চলে আসলে কিন্তু অজু চলে যাবে, ঘুমানো যাবে না। ঝিমানি আসলে অজু যাইতো না, কিন্তু ঘুমানো যাবে না। তাহলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে কোনো তন্দ্রা বা নিদ্রা স্পর্শ করে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান আর জমিনের মাঝখানে যা কিছু আছে সব তার। 3 নাম্বার অংশ। এরপরে বলছেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, তার অনুমতি ছাড়া কার সাধ্য আছে সুপারিশ করার? কাল কিয়ামতের ময়দানে তার অনুমতি ছাড়া, অর্থাৎ আল্লাহর অনুমতি ছাড়া কার সাধ্য আছে যে একজন আরেকজনের জন্য সুপারিশ করবে? অর্থাৎ আল্লাহর অনুমতি ছাড়া কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না। এরপরে বলছেন, তাহলে 4 নম্বর অংশ গেল। 4 নম্বর, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তোমাদের সামনে কি আছে এবং পিছনে কি আছে, সামনে কি আছে পিছনে কি আছে সব আল্লাহ জানেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, আর তার ইলমের বাহিরে, ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, তার ইলমের বাহিরে আল্লাহ যা তোমাদেরকে শিক্ষা দিয়েছেন তার ইলমের বাহিরে আর কোনো কিছুই নাই। তার ইলম সকল কিছুকে পরিবেষ্টন করে আছে। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার সিংহাসনটা হচ্ছে আসমান আর জমিন বিস্তৃত, আসমান আর জমিন বিস্তৃত। এখন আসমান আর জমিন বিস্তৃত আল্লাহর সিংহাসন, বোঝা যায় আসমান আর জমিন হলো এই পৃথিবীতে ছোট্ট একটা গ্রহ, এটা একটা কি সৌরজগতের একটা ছোট্ট গ্রহ, তার মানে বিশাল এই পৃথিবীর আসমান আর জমিনের সমতুল্য হলো আল্লাহর কি এর পরিমাণ, মিকদারটা বলতেছে যে তার আসনটা হচ্ছে এর সমপরিমাণ বিস্তৃত হয়ে আছে। এরপরে বলছে ওয়ালা।